Hyundai কোম্পানির নাম আমরা কম বেশি সবাই শুনেছি। একটি গাড়ির কোম্পানি হিসেবেই আমরা এই কোম্পানিকে চিনি। কিন্তু গাড়ি তৈরি ছাড়াও Hyundai কোম্পানির আরও অনেক ব্যবসা আছে, যেমন কনস্ট্রাকশন ব্যবসা, রিয়েল এস্টেট, ইলেকট্রিসিটি, ফাইন্যান্স। কিন্তু এই সব ব্যবসাগুলির মধ্যে Hyundai কোম্পানির গাড়ির ব্যবসাই সবথেকে বড়। সাউথ কোরিয়ার এই কোম্পানি সমগ্র কোরিয়ার সবথেকে বড় অটোমোবাইল কোম্পানি। শুধু তাই নয়, গাড়ি তৈরিতে এই কোম্পানি সারা বিশ্বে তৃতীয় স্থান অধিকার করেছে এবং আমাদের ভারতবর্ষে মারুতি সুজুকি কোম্পানির পরে সবথেকে বেশি এই কোম্পানিটির গাড়ি বিক্রি হয়। কিন্তু এই কোম্পানির ফাউন্ডার Chung Ju Yung, যিনি অত্যন্ত একটি গরিব পরিবারের ছেলে ছিল, তাদের দুবেলা দুমুঠো খাবার পর্যন্ত জুটত না। আর এই কোম্পানি তৈরির ইতিহাস অত্যন্ত রোমাঞ্চকর। আমাদের পৃথিবীতে প্রায় সব মানুষের কম বেশি জীবনে সমস্যা আছে। তাদের মধ্যে কয়েকজন এই সমস্যার মোকাবিলা করে এবং বাকি কয়েকজন সমস্যার মোকাবিলা না করেই হার মেনে নেয়। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন, যদি জীবনের লক্ষ্য স্থির থাকে এবং কঠিন পরিশ্রম করা যায়, তাহলে জীবনের কোনো সমস্যাই সমস্যা নয়, সেটার মোকাবিলা করা যায়। একটি গরিব চাষি ঘরের ছেলে কি করে 1 লাখ কোটি টাকার একটি কোম্পানি তৈরি করলো, এই ভিডিওতে তা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। হ্যালো বন্ধুরা, আমি সাহিল, সাহিল টক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। 1915 সালে কোরিয়ার ছোট্ট একটি গ্রামে জন্মগ্রহণ করে Chung Ju Yung. তার বাবার মূল পেশা ছিল কৃষিকাজ। তার 7টি সন্তান ছিল এবং 7টি সন্তানের মধ্যে চুং ছিলেন সবথেকে বড়। দুবেলা দুমুঠো খাবারের জন্য সারাদিন মাঠে কঠোর পরিশ্রম করতে হতো তাদের। ছোটবেলা থেকেই চাংয়ের ইচ্ছা ছিল স্কুল টিচার হওয়ার, কিন্তু পরিবারের আর্থিক পরিস্থিতির জন্যে সে বেশি দূর পড়াশোনা করতে পারেনি। তার বেশিরভাগ সময় মাঠেই কাটাতে হতো, বাবার সাথে কাজ করতে হতো। চাষাবাদের পাশাপাশি পাশের জঙ্গল থেকে কাঠ কেটে চাং সেগুলো শহরে বিক্রি করতে যেত। আর শহরে গিয়ে সেখানকার মানুষের জীবনযাপন দেখে চাং অত্যন্ত প্রভাবিত হয়। তাদের ভালো ভালো পোশাক, পর্যাপ্ত খাবার এবং ইনকামের সুবিধা সবকিছু চাংকে প্রভাবিত করে। আর সে কারণেই চাং সিদ্ধান্ত নেয় শহরে যাওয়ার। আর সে এটা বুঝতে পেরেছিল যে সে যদি বাবার সাথে চাষাবাদ করে তাহলে সে দারিদ্রতা থেকে কোনোদিনই মুক্তি পেতে পারবে না, এইভাবেই তাকে জীবন কাটাতে হবে। তাই 16 বছর বয়সে চাং সিদ্ধান্ত নেয় বাড়ির থেকে পালানোর। সে এবং তার একটি বন্ধু বাড়ি থেকে পালায়। 15 মাইল হাঁটার পরে কোয়ন নামে একটি শহরে পৌঁছায় এবং সেখানে একটি কনস্ট্রাকশন সাইটে লেবারের কাজ করতে থাকে। সেখানে তাদের অনেক পরিশ্রম করতে হতো, কিন্তু সেই তুলনায় সেখানে স্যালারি খুব কম ছিল। তবুও চাং খুব খুশি ছিলেন, কারণ সে স্বাধীনভাবে ইনকাম করছিল। সেখানে সে কয়েকদিন কাজ করতে থাকে, কিন্তু তার বাবা 2 মাস পরে তাকে খুঁজে পায় এবং তাকে খুঁজে পেয়ে তাকে আবার গ্রামে নিয়ে যাওয়া হয়। গ্রামে গিয়ে সে বাবার সাথে আবার চাষাবাদ করা শুরু করে, কিন্তু চাষাবাদে তার আর মন লাগতো না। কনস্ট্রাকশন সাইটে কাজ করা এবং সেখানে কাটানো মুহূর্ত তার সবসময় মনে পড়ত। সেই কারণে চাং আরও দুবার পালানোর চেষ্টা করে, কিন্তু প্রত্যেকবার তার বাবা গিয়ে তাকে খুঁজে আনতো এবং সে এসে আবার চাষাবাদ করত। অবশেষে 18 বছর বয়সে চাং আবার পালানোর সিদ্ধান্ত নেয়। এবার সে পালিয়ে যায় সিওল শহরে, যেটি এখন সাউথ কোরিয়ার রাজধানী। সেখানে গিয়ে সে যা কাজ পায় সেই কাজ করা শুরু করে এবং কদিন পর সে একটি চালের দোকানে ডেলিভারি ম্যানের কাজ পায়, যার নাম ছিল the বোকেয়াং রাইস স্টোর। সেখানে সে কঠোর পরিশ্রম করত। সেই কারণেই তার কাজে প্রভাবিত হয়ে সেই রাইস স্টোরের মালিক চাংকে 6 মাসের মধ্যে ওই স্টোরের অ্যাকাউন্ট্যান্ট বানিয়ে দেয়। সব ঠিকই চলছিল, কিন্তু 1937 সালে স্টোরের মালিক অসুস্থ হয়ে পড়ে এবং তিনি সিদ্ধান্ত নেন এই রাইস স্টোরের সমস্ত দায়িত্ব চাংয়ের হাতে তুলে দেওয়ার। এবং চাংয়ের বয়স যখন 22 হয় তখন চাং ওই রাইস স্টোরের মালিক হয়ে যায়। 1939 সালে চাংয়ের সাথে একটি দুঃখজনক ঘটনা ঘটে। সমগ্র কোরিয়ায় তখন জাপান রাজ করত এবং জাপান এবং চীনের মধ্যে যুদ্ধ চলছিল। সেই কারণে জাপানের সৈন্যদের যাতে খাবারের কমতি না পড়ে তাই কোরিয়ার সমস্ত রাইস স্টোর জাপান সরকার নিজেদের অধীনে নিয়ে নেয়। সেই কারণে চাংয়ের রাইস স্টোরও জাপান সরকার নিয়ে নেয়। এতদিন কঠোর পরিশ্রম করে চাংয়ের তৈরি করা সমস্ত ব্যবসা বন্ধ হয়ে যায়। সেখান থেকে চাং নিজের গ্রামে ফিরে যায়। সেখানে সে 1 বছর কাজ করে এবং সে সিদ্ধান্ত নেয় সে এমন একটি ব্যবসা করবে যে ব্যবসায় জাপান সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। সেই উদ্দেশ্যেই সে একটি অটোমোবাইলের ব্যবসা করার সিদ্ধান্ত নেয়। ব্যাংক থেকে 3000 ইয়ন লোন নিয়ে চাং একটি গ্যারেজ খোলে, যার নাম দেয় A2 service garage. কিন্তু এই গ্যারেজ খোলার কিছুদিন পরেই চাংয়ের গ্যারেজে আগুন লেগে যায়। চাংয়ের ব্যবসা বন্ধ হয়ে যায়। সে অত্যন্ত ভেঙে পড়ে, কিন্তু সে তখনও হার মানেনি। ব্যাংক থেকে আবার লোন নিয়ে সে আবার একটি গ্যারেজ খোলে। সেই গ্যারেজে অত্যন্ত কম খরচে এবং কম সময়ে গাড়ি রিপেয়ার করা হতো। সেই কারণে খুব কম দিনেই চাংয়ের ব্যবসা উন্নতি লাভ করে। 3 বছরের মধ্যে তার গ্যারেজের কর্মচারী সংখ্যা 70 হয়ে যায়। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু 1943 সালে জাপান সরকার চাংয়ের গ্যারেজটিকে নিয়ে নেয় এবং সেই গ্যারেজটি নিয়ে জাপানের একটি স্টিল প্ল্যান্টের সাথে যুক্ত করে দেয় যুদ্ধের প্রয়োজনীয় সামগ্রী বানানোর জন্য, যার ফলে চাংয়ের এই গ্যারেজের ব্যবসাও বন্ধ হয়ে যায়। তার কয়েক বছর পরে 1946 সালে কোরিয়া জাপানের হাত থেকে স্বাধীনতা লাভ করে। চাং আগের ব্যবসায় যে টাকা ইনকাম করেছিল সেই টাকা দিয়ে সিওল শহরে the Hyundai auto service centre নামে আর একটি গ্যারেজ খোলে। এই ব্যবসাও খুব দ্রুত উন্নতি লাভ করেছিল, কারণ তার ব্যবসায় আর জাপান সরকারের হস্তক্ষেপ ছিল না। চাং ভালো টাকা ইনকাম করতে শুরু করে। তার গ্যারেজ আগের থেকে অনেক বড় হয়। তার ফলে চাং তার সমগ্র ফ্যামিলি নিয়ে সিওল শহরে বসবাস করতে শুরু করে। কোরিয়া স্বাধীন হওয়ার পরে কোরিয়া দুভাগে ভাগ হয়ে যায়, নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়া। নর্থ কোরিয়ায় রাশিয়ার প্রভাব ছিল এবং সাউথ কোরিয়ায় আমেরিকায়, কারণ জাপানের বিরুদ্ধে লড়াই করতে রাশিয়া এবং আমেরিকায় কোরিয়াকে সাহায্য করেছিল। এবং যুদ্ধের ফলে সাউথ কোরিয়ার অনেক ক্ষতি হয়, ইনফ্রাস্ট্রাকচার নষ্ট হয়ে যায়, রাস্তা নষ্ট হয়ে যায়, বড় বড় বিল্ডিং নষ্ট হয়ে যায়। আর এই সব দেখেই চাং সিদ্ধান্ত নেয় আরেকটি নতুন ব্যবসা করার। 1947 সালে Chang the Hyundai civil works কোম্পানির স্থাপন করে। প্রথমে ছোট ছোট প্রজেক্টে কাজ করলেও 1950 সাল আসতে আসতেই এই কোম্পানি অনেক বড় বড় গভর্নমেন্টের প্রজেক্ট পায়। আর এই ব্যবসায় চাং অনেক টাকা ইনকাম করছিল। একটি প্রজেক্ট করে চাং লক্ষ লক্ষ টাকা ইনকাম করছিল। কিন্তু 1950 সালেই নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার মধ্যে যুদ্ধ হয়। নর্থ কোরিয়ার সৈন্য সাউথ কোরিয়ার ভিতরে প্রবেশ করতে শুরু করে। সেই কারণে চাং তার সমস্ত ব্যবসা বন্ধ করে বুসানে পালিয়ে যায়। আমেরিকার সৈন্য তখন সাউথ কোরিয়ার সৈন্যদের সাথে মিলে নর্থ কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে এবং যুদ্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যারাক, ওয়্যারহাউস, আর্মি হেডকোয়ার্টার প্রভৃতি বানানোর প্রজেক্ট চাংয়ের কোম্পানিকেই দেওয়া হয় এবং চাং অনেক বাধা বিপত্তির সত্ত্বেও সময়ের মধ্যে তাদের কাজ শেষ করে দিত। সেই কারণে আমেরিকান সরকারের সাথে চাংয়ের কোম্পানির একটি ভালো সম্পর্ক গড়ে ওঠে। 1952 সালে যুদ্ধ শেষ হয় এবং যুদ্ধের ফলে ক্ষতি হওয়া রাস্তা, ব্রিজ, বিল্ডিং সমস্ত বানানোর কন্ট্রাক্ট দেওয়া হয় চাংয়ের কোম্পানিকে। সেই কারণে চাংয়ের কনস্ট্রাকশন বিজনেস খুব তাড়াতাড়ি উন্নতি লাভ করতে শুরু করে। কোরিয়ার সবথেকে বড় ড্যাম সোয়াম ড্যাম, গুরুত্বপূর্ণ এক্সপ্রেসওয়ে কিউঙ্গু এক্সপ্রেসওয়ে, আলসান শহরে পৃথিবীর সবথেকে বড় শিপইয়ার্ড, কোরি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সবকিছু চাংয়ের সিভিল ওয়ার্কস কোম্পানি তৈরি করে। চাংয়ের বয়স যখন 50 বছর, সে তখন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিল। কিন্তু যে অটোমোবাইলের ব্যবসা সে শুরু করেছিল এবং সেই ব্যবসা বিভিন্ন কারণে বন্ধ হয়ে গিয়েছিল, সেই ব্যবসার কথা তার মাথার থেকে বার হয়নি। সেই সময় সাউথ কোরিয়ার সরকার একটি ঘোষণা করে যে বিদেশি কোনো গাড়ির কোম্পানি যদি সাউথ কোরিয়ায় ব্যবসা করতে চায় তাহলে দেশি কোম্পানির সাথে তাদের যুক্ত হতে হবে। আর এই সুযোগ দেখেই 1967 সালে চাং স্থাপন করে Hyundai মোটর কোম্পানি। তার এক বছর পরে ফোর্ড কোম্পানি এবং Hyundai কোম্পানি একসাথে যুক্ত হয়। চাং আলসান শহরে 6 মাসের মধ্যে একটি বড় প্ল্যান্ট তৈরি করে এবং সেই প্ল্যান্টের মধ্যে ফোর্ড কোম্পানির গাড়িকে অ্যাসেম্বল করা হতো এবং হুন্ডাইয়ের প্রথম গাড়ি লঞ্চ হয় Hyundai কর্টিনা নামে। এই গাড়ি আসলে ফোর্ড কোম্পানিরই গাড়ি ছিল। সেই গাড়ি সাউথ কোরিয়ার মার্কেটে Hyundai নামে লঞ্চ করা হয়। ফোর্ড কোম্পানি এই গাড়ি শুধু কোরিয়ান মার্কেটের জন্য বানিয়েছিল। Hyundai এই গাড়ি বিদেশে লঞ্চ করতে চাইলে ফোর্ড কোম্পানি সেটি লঞ্চ করতে দেয়নি। সেই কারণে তাদের মধ্যে সমস্যা দেখা দেয় এবং 1973 সালে এই দুটি কোম্পানি আলাদা হয়ে যায়। তারপরে সেই বছর Hyundai কোম্পানি জাপানের মিৎসুবিশি মোটর কোম্পানির সাথে চুক্তি করে। এই কোম্পানি Hyundai কোম্পানিকে গাড়ি তৈরির টেকনোলজি শেয়ার করার জন্য রাজি হয়েছিল, কারণ Hyundai এতদিন গাড়ি তৈরির কোনো টেকনোলজি সম্পর্কে জানতো না। Hyundai কোম্পানি শুধু ফোর্ড কোম্পানির গাড়িগুলিকে অ্যাসেম্বল করত, আর Hyundai কোম্পানি নিজস্ব প্রথম গাড়ি তৈরি করার কাজ শুরু করে। Hyundai কোম্পানি মার্কেটে লঞ্চ করে Hyundai পনি। এই গাড়ির মূল্য অত্যন্ত কম ছিল, সেই কারণে অত্যন্ত কম দিনেই এই গাড়ি খুব পপুলার হয়। কয়েকদিনের মধ্যেই সারা সাউথ কোরিয়ার 60% গাড়ির মার্কেট হুন্ডাইয়ের কাছেই চলে আসে। কিন্তু কোরিয়ার গাড়ির মার্কেট অত্যন্ত ছোট ছিল, মাত্র 30,000 গাড়ির মার্কেট ছিল। তাই শুধুমাত্র 30,000 গাড়ি বিক্রি করে লাভ করা অত্যন্ত কঠিন। কিন্তু এই গাড়ি কোরিয়ায় সফলতা পেলেও বিদেশি মার্কেটে খুব বেশি প্রভাব ফেলতে পারেনি। কিন্তু তবুও চাং একটি নতুন ফ্যাক্টরি স্থাপন করে যে ফ্যাক্টরিতে প্রতি বছর 3 লাখ গাড়ি তৈরি করা হতো। কারণ চাং এটা বুঝতে পেরেছিলেন যে কোরিয়া ধীরে ধীরে উন্নত হচ্ছে আর রাস্তাঘাটও উন্নত হচ্ছে, সেই কারণে গাড়ির মার্কেট আরও বড় হবে। 1982 সালে আর একটি নতুন গাড়ি লঞ্চ করা হয়, পনি 2। আর এই গাড়ি অত্যন্ত সফলতা লাভ করে, শুধু কোরিয়ার মার্কেটে নয়, বিদেশের মার্কেটেও। আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এমনকি কানাডার বেস্ট সেলিং গাড়িও হয় পনি 2। কয়েক বছরের মধ্যে 4 লাখ গাড়ি বিক্রি করে Hyundai কোম্পানি এবং ধীরে ধীরে Hyundai কোম্পানি লাভ করতে শুরু করে। কিন্তু Hyundai কোম্পানি এখনও আমেরিকার মার্কেটে প্রবেশ করতে পারেনি, কারণ আমেরিকান মার্কেটে তখন অলরেডি অনেক কম্পিটিশন ছিল। চাংয়ের লক্ষ্য যায় আমেরিকার সেকেন্ড হ্যান্ড গাড়ির মার্কেটের দিকে। সেকেন্ড হ্যান্ড গাড়ির মার্কেট আমেরিকায় অনেক বড় ছিল, আর সেটি লক্ষ্য করেই সেকেন্ড হ্যান্ড গাড়ির দামেই Hyundai কোম্পানির একটি নতুন গাড়ি লঞ্চ হয়, Hyundai Excel, এবং এই গাড়িতে 5 বছর ওয়ারেন্টিও দেওয়া হয়। সেই কারণে দ্রুত মানুষ সেকেন্ড হ্যান্ড গাড়ির পরিবর্তে এই গাড়ি নেওয়া শুরু করে। 1986-1987 সালে প্রায় 4 লাখেরও বেশি এক্সেল গাড়ি বিক্রি হয়। 1990 সালে আরও উন্নত মানের গাড়ি লঞ্চ করে Hyundai company, Hyundai Accent, Hyundai Sonata, এবং ধীরে ধীরে সারা বিশ্বের সমগ্র মার্কেটে Hyundai company নিজেদের ছাপ ছাড়া শুরু করে। 72 বছর বয়সে চাং রিটায়ারমেন্ট নেয় এবং তার সমস্ত কোম্পানির দায়িত্ব দেয় তার ভাই এবং তার ছেলের উপর। 2022 সালে Hyundai company 40 লাখেরও বেশি গাড়ি বিক্রি করেছে এবং Hyundai কোম্পানির মধ্যে 42টি আলাদা আলাদা ছোট কোম্পানি আছে। চাংয়ের জেদ এবং কঠোর পরিশ্রমের কারণেই Hyundai আজ এত বড় কোম্পানি। শুধু কোম্পানি নয়, সাউথ কোরিয়ার অর্থনৈতিক উন্নতির পিছনেও Hyundai কোম্পানির অনেক বড় হাত আছে।